এবার মাহফিল বন্ধের অভিযোগ বিএনপি নেতা এনির বিরুদ্ধে। সম্মানিত দর্শক, প্রথমে ঘটনাটা কি হয়েছে একটু শোনাই, তারপর বিশ্লেষণ করার চেষ্টা করব। লক্ষ্মীপুরে বিএনপি নেতা শহীদুদ্দিন এনি চৌধুরীকে দাওয়াত না দেওয়ায় তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দিয়েছে। শুক্রবার দুপুরে সাংবাদিকদের কাছে এই অভিযোগ করেন মাহফিলের আয়োজকরা। অভিযোগ রয়েছে, লক্ষ্মীপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও ওয়ার্ড বিএনপির সভাপতি আলমগীর হোসেন বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী এনির নাম ভাঙিয়ে মাহফিলের আয়োজনে বাধা দেয়। এতে মাহফিল বন্ধ করে দেওয়া হয়। এমন অভিযোগ করেছেন মাহফিল বাস্তবায়ন কমিটির সভাপতি জামাল উদ্দিন কবির ও মোহাম্মদিয়া জামে মসজিদের খতিব আহসান হাবিব সহ মাহফিল সংশ্লিষ্টরা। বৃহস্পতিবার রাতে আলমগীর কমিশনার এসে মাহফিল বন্ধ করার জন্য বলে যান। এনি চৌধুরীকে দাওয়াত না দেওয়ায় তিনি এমন ঘটনা ঘটান। আলমগীর জানিয়েছেন, এনি চৌধুরী তাকে ফোনে জানিয়েছেন মাহফিল বন্ধ করে দিতে। এতে তিনি মাহফিলের প্যান্ডেলের কাপড় খুলে দিয়েছেন। বিদ্যুতের সংযোগ ও মাইকের জন্য লাগানো তার কেটে দেওয়া হয়েছে। এতে বিশৃঙ্খলা এড়াতে মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। আলমগীর হোসেন বলেন, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি ও ঢাকা মহানগর জামাতের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম লক্ষ্মীপুর তিন আসনের সংসদ সদস্য প্রার্থী। মাহফিলে রেজাউলকে অতিথি করা হয়। এছাড়া এলাকার প্রতিনিধি হিসেবে আমাকে প্রতি বছর দাওয়াত দেওয়া হয়। এবার আমাকে কোনো কিছুই জানানো হয়নি। আমি যেহেতু বিএনপির রাজনীতি করি, এই জন্য আমাকে বিষয়টি জানাতে পারত। তখন কে বা কাকে রাখা যায় তা নিয়ে সমন্বয় করা যেত। এনি চৌধুরীকে দাওয়াত দেওয়া যেত। আমি এইসব বলেছি, তবে মাহফিলের কার্যক্রম চালিয়ে যেতে বলেছি। মানে দুই জায়গায় বা দুই গ্রুপের দুই রকম বক্তব্য। এই ঘটনাটাকে নিয়ে আসলে পেজ the পিপলের সাইফুর সাগর ভাই একটা পোস্ট করেছিলেন এবং সেই পোস্টের অপোজিটে এই এনি চৌধুরী কিন্তু তার ফেসবুক পেজে আরেকটা পোস্ট করেছিলেন, মানে প্রতিবাদ জানিয়েছেন যে ঘটনাটা সত্য না। ঘটনাটা যাই হোক, কিন্তু মাহফিল যেহেতু বন্ধ হয়ে গেছে, এতে বোঝা যায় যে এই বিএনপির যে নেতা যে বক্তব্যটা দিয়েছেন এই বক্তব্যটা সঠিক নয়। কারণ কেউ মাহফিল বন্ধ করে দেবে না, অবশ্যই মাহফিলে বাধা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। তার বক্তব্য অবশ্যই মিথ্যা। কিন্তু এই এনি সাহেব যেহেতু বিএনপির অনেক বড় ভাইরাল নেতা এবং ব্যক্তিত্ব সম্পন্ন নেতা, তার যে বক্তব্য আমার কাছে কেন জানি ঘোলাটে মনে হচ্ছে যে তিনি অবশ্যই জানেন, হয়তো হয়তো তিনি যেভাবে চেয়েছেন তার নেতাকর্মীরা অতি উৎসাহী হয়ে হয়তো একটু বেশি করে ফেলেছেন, এরকম হতে পারে। কিন্তু ঘটনাটা কিন্তু সত্য। এখন আমার প্রশ্ন হচ্ছে, যে এই যে মাহফিল, এই মাহফিলে প্রধান অতিথি কে থাকবে আর কে থাকবে না, এটা কি আসলে ভোটের মাঠে খুব একটা বেশি গুরুত্ব রাখে? আমার কিন্তু এটা মনে হয় না। কারণ মাহফিলগুলোতে সাধারণত রাজনৈতিক বক্তব্য দেওয়া হয় না। হ্যাঁ, মাহফিলগুলোতে যেই প্রধান অতিথি থাকুক, বিএনপির প্রধান অতিথি থাকুক বা অন্য কেউ প্রধান অতিথি থাকুক, কিন্তু মাহফিলে যদি কোনো বক্তা যদি এই যে ইসলামী রাজনীতির পক্ষে কোনো কথা বলে, সেটা কিন্তু জামাতের পক্ষে যাবে। আর সেখানে যদি এনি সাহেব যদি সভাপতিও থাকেন, এতেও কোনো কিছু যায় আসবে না। এখন এই যে সামান্য একটা সভাপতির পদ অথবা দাওয়াত দেওয়া না দেওয়া নিয়ে এই যে একটা মাহফিল বন্ধ হয়ে গেল বা মাহফিলে যে বিশৃঙ্খলাগুলো তৈরি হলো এবং সাধারণ মানুষ এটাকে নিয়ে যেই প্রতিক্রিয়া দেখাচ্ছে, এই সবগুলো মিলিয়ে আসলে এটা কি আসলে বিএনপির পক্ষে যায়? আমার কেন জানি মনে হচ্ছে যে বিএনপির বর্তমান যে নেতৃত্ব, এই নেতৃত্ব আসলে রাজনীতি বুঝে কিনা আমার সন্দেহ রয়েছে। হয়তো তারা আজ থেকে বিশ বছর আগে যে রাজনীতি করতো, তারা এখনো সেই রাজনীতির স্বপ্ন দেখছে। কিন্তু বিএনপিকে বুঝতে হবে যে বর্তমানের যে রাজনীতি, এটা কিন্তু সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে এবং সাধারণ মানুষের চিন্তাধারাও চেঞ্জ হয়ে গেছে। আগের মতো রাজনীতি করলে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকা সম্ভব নয়। আমার মনে হয় বিএনপি নেতারা এই জিনিসগুলো একটু গুরুত্বের সাথে বিবেচনা করা দরকার। আওয়ামী লীগের সময় মাহফিলে বাধা দেওয়া হয়েছিল, এটা সাধারণ মানুষ মেনেই নেয় বা মেনে নিতে পারে, কিন্তু জিয়াউর রহমান অথবা খালেদা জিয়ার দল বিএনপির বিরুদ্ধে যদি এরকম অভিযোগগুলো ওঠে, এটা আসলে বিএনপির নেতাকর্মীরা খুব সহজে মেনে নেবে না। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা মাহফিল বন্ধ হওয়ার পরেও বা মাহফিল বন্ধ করে দিলে তারা কিন্তু এতে কষ্ট পেত না বা এটাকে অন্য দৃষ্টিতে দেবে নেবে না। কিন্তু খোদ যেহেতু জিয়াউর রহমান একজন ডানপন্থী নেতা ছিলেন এবং জিয়াউর রহমান খালেদা জিয়া ইসলাম এবং ইসলামী রাজনীতিকে অত্যন্ত সম্মান করেন, আর তারা যে এই বিএনপির যারা সমর্থক রয়েছে, এই সমর্থকদের মধ্যে নব্বই পার্সেন্ট সমর্থক ইসলামকে ভালোবাসে এবং আলেমদেরকে ভালোবাসে, এমনকি বিএনপির নেতাকর্মীরাও এরকম মাহফিলের আয়োজন করে। অতএব বিএনপি যদি এইসব জায়গাগুলোতে আসলে এরকম বারবার ভুল করতে থাকে, তাহলে সাধারণ জনগণ বাদে দিলাম, বিএনপির নেতাকর্মীরাও আসলে এই ব্যাপারগুলো নিয়ে আসলে ক্ষুব্ধ হবে বলে আমি মনে করি। অতএব বিএনপির রাজনৈতিক চিন্তাধারা অবশ্যই চেঞ্জ করা উচিত এবং সতর্কতার সাথে তারা রাজনীতির মাঠে যে কোনো কার্যক্রম পরিচালনা করা উচিত বলে আমি মনে করি। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।